নমস্কার, কৃষি দর্শন অনুষ্ঠানের সকল দর্শক বন্ধুদের জানাই স্বাগত। ভারত সরকারের কৃষি মন্ত্রণালয় এবং কলকাতা দূরদর্শনের যৌথ উদ্যোগে আপনারা দেখছেন কৃষি দর্শন অনুষ্ঠান। আমাদের কৃষির ক্ষেত্রে কিন্তু প্রাণী সম্পদ একটা বিশাল গুরুত্বপূর্ণ সম্পদ। শুধুমাত্র আমাদের দেশ ভারতবর্ষেই নয়, সারা পৃথিবীব্যাপী প্রত্যেক দেশেই প্রাণী সম্পদের একটি বিশেষ গুরুত্ব আছে অর্থনৈতিক ক্ষেত্রে। বিশেষ করে আমাদের দেশে ভারতবর্ষে, যেখানে বেশিরভাগ মানুষ গ্রামাঞ্চলে বসবাস করে এবং গ্রাম্য জীবিকার ক্ষেত্রে প্রাণী সম্পদের কিন্তু একটা বিশেষ ভূমিকা রয়েছে তাদের পেশা নির্বাচনের জন্য। এ বিষয়কে কেন্দ্র করেই আমাদের আজকের আলোচনার বিষয় বিকশিত ভারত দু হাজার সাতচল্লিশের লক্ষ্যে প্রাণী সম্পদ। কথা বলতে আমাদের সঙ্গে স্টুডিওতে রয়েছেন দুজন বিশেষ অতিথি, আসুন পরিচয় করিনি তাদের সাথে। রয়েছেন Dr Tirtha Kumar Dutta, উপাচার্য, পশ্চিমবঙ্গ প্রাণী ও মৎস্য বিজ্ঞান বিশ্ববিদ্যালয়। স্যার, স্বাগত আপনাকে আমাদের স্টুডিওতে। এবং রয়েছেন ডক্টর অরুণাশিস গোস্বামী, অধ্যাপক, পশ্চিমবঙ্গ প্রাণী ও মৎস্য বিজ্ঞান বিশ্ববিদ্যালয়।
অনেক ধন্যবাদ।
স্যার, আপনাকে স্বাগত আমাদের স্টুডিওতে।
নমস্কার।
আমরা এ বিষয় নিয়ে কথা বলতে চলেছি এবং কথা বলার প্রথমেই আমরা প্রথমেই ডক্টর দত্তর কাছে আসব যে এই যে প্রাণী সম্পদের বিষয়ে আমরা আলোচনা আজকে করব, এই প্রাণী সম্পদ বলতে আমরা কাদের কথা বুঝছি এবং তার পাশাপাশি বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে আমাদের দেশে প্রাণী সম্পদের চিত্রটা ঠিক কিরকম, যদি আপনি একটু আমার দর্শক বন্ধুদের কাছে বিস্তারিতভাবে বলেন।
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সবথেকে আগে আমার যে কৃষক ভাই বোন এবং সবার কাছে আমার বিশেষ কৃতজ্ঞতা যে আজকে আমি আপনাদের সামনে কিছু কথা বলতে চলেছি। ভারতবর্ষের প্রাণী সম্পদ মানে আমরা যেটা মোটামুটিভাবে বুঝি, এই গত বছরেই আমাদের যে সেন্সাস সেটা পুরো হয়েছে five hundred thirty seven million, মানে আমি বলতে পারি প্রায় তিপ্পান্ন চুয়ান্ন কোটি আমাদের এই প্রাণী সম্পদ। প্রাণী সম্পদ মানে কি? প্রাণী সম্পদ মানে গরু, মোষ, ভেড়া, ছাগল, মুরগি এবং শুয়োর মোটামুটিভাবে। এই যে প্রাণী সম্পদ এবং হাঁস মুরগিও এর মধ্যে রয়েছে, তো এটা একটা বিরাট বড় সেক্টর এবং সবথেকে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে এর একে কেন্দ্র করে প্রায় সত্তর মিলিয়ন লোক এর থেকে জীবিকা নির্বাহ করেন।
হুম হুম নির্বাহ করে।
এটা এটাকে এবং এটার আপনি যদি গ্রোথ দেখেন যে কিভাবে বেড়েছে গত দশ বছরে, তাহলে এই সেক্টরের গ্রোথ অন্য আমাদের যে কৃষি গ্রোথের থেকে প্রায় ডাবল।
আচ্ছা। হুম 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 আচ্ছা।
এবং যেহেতু আজকে বিকশিত ভারত দু হাজার সাতচল্লিশের কথা হচ্ছে, সুতরাং দু হাজার সাতচল্লিশে ভারত সরকারের যে টার্গেট সেইটাকে যদি আমাদের অ্যাচিভ করতে হয় তাহলে এই সেক্টরের উপরে আমাদের নির্ভর করতেই হবে,
হুম হুম বিশেষভাবে গুরুত্ব দিতে হবে এই সেক্টরের ওপর।
বিশেষভাবে গুরুত্ব দিতে হবে।
আচ্ছা, ডক্টর গোস্বামী, স্যার তো বললেন যে প্রাণী সম্পদ বলতে আমরা কি বুঝি এবং আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে দু হাজার সাতচল্লিশ বিকশিত ভারত দু হাজার সাতচল্লিশের লক্ষ্যে। এই ক্ষেত্রে দাঁড়িয়ে আমি আপনার কাছে জানতে চাইবো যে বিকশিত ভারত দু হাজার সাতচল্লিশের সঙ্গে প্রাণী সম্পদের সম্পর্ক ঠিক কতটা অঙ্গাঙ্গিভাবে জড়িত?
হ্যাঁ, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। বিকশিত ভারত দু হাজার সাতচল্লিশের লক্ষ্যই কিন্তু মূলত যে দু হাজার সাতচল্লিশে আমার ভারতবর্ষের সহনাগরিকরা কোন জায়গায় গিয়ে পৌঁছবেন, কোন উন্নয়নের জায়গায় গিয়ে পৌঁছবেন।
হুম আচ্ছা।
মূলত হলো মানব সম্পদের উন্নয়ন। এই মানব সম্পদের উন্নয়নকে যদি আমি দু হাজার সাতচল্লিশের নিরিখে বিচার করি, তার জন্য যে যে প্যারামিটারগুলো আমার দরকার, যে যে কম্পার্টমেন্টগুলো আমাকে উন্নতি করতে হবে, তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ জায়গা হলো কৃষি এবং প্রাণী সম্পদ।
হুম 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 আচ্ছা,
একটা সময় ছিল প্রাণী সম্পদ কৃষির সহযোগী, এখন কিন্তু এটা পরিপূরক জায়গায় চলে এসেছে।
সহযোগী ছিল।
এখন আর সহযোগী বলে নয়, মানে প্রাণী সম্পদ নিজেই একটা কৃষির চেয়ে তার গ্রোথ রেট এককভাবে একটা জায়গা দখল করে নিয়েছে।
আচ্ছা, মানে এককভাবে একটা জায়গা করে নিয়েছে। আচ্ছা।
এবং প্রাণী বিকশিত ভারতের যে দু হাজার সাতচল্লিশ, সেখানে প্রাণী সম্পদের গুরুত্বটা এইখানেই যে যারা কেন্দ্রীয় সরকারভাবে যেটা ঘোষণা করা হয়েছে যে আমার এখন প্রাণী সম্পদের যে দুধ, ডিম, মাছ, মাংস যে উন্নত উৎপাদন হচ্ছে, সেই উৎপাদন ক্ষমতাটাকে আমাকে পঞ্চাশ শতাংশ বাড়াতে হবে দু হাজার সাতচল্লিশে, অর্থনৈতিক দিকটাকে মাথায় রেখে এবং মানব সম্পদের চেহারা, তার মানব পুষ্টি, দারিদ্র্য দূরীকরণ, এই জিনিসগুলোকে মাথায় রেখে।
হুম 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 আচ্ছা। হুম হুম
পাশাপাশি রোগ প্রকোপের যে সম্ভাবনা, সেই রোগ প্রকোপের সম্ভাবনাটাকে পঁচাত্তর শতাংশ কমাতে হবে, এইটাকে মাথায় রাখতে হবে।
হুম হুম আচ্ছা।
অর্থাৎ আমার একদিকে যেমন মানুষের ইনকাম বাড়াতে হবে, মানুষের শরীরের চাহিদা, প্রোটিনের চাহিদা মেটাতে হবে এবং রোগের প্রকোপ রোগের প্রকোপটা কমাতে হবে।
হুম হুম
এই তিনটে জিনিস কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিকশিত ভারত দু হাজার সাতচল্লিশের লক্ষ্যে, যেখানে প্রাণী সম্পদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে।
সুতরাং স্বাস্থ্য এবং অর্থনীতিকে এক করার জন্য এই ব্যবস্থাগুলো করতে হবে।
একবারে একেবারে
ডক্টর দত্ত, প্রাণী সম্পদ উন্নয়নের ক্ষেত্রে আমাদের রাজ্যে কোন কোন বিষয়ের উপর গুরুত্ব দিলে বা প্রয়োজনগুলো মেটাতে পারলে আমরা বিকশিত ভারতের দিকে এগিয়ে যাব, কি বলবেন আপনি?
খুব ভালো প্রশ্ন। আমি যেখানেই যাই সেখানে একটা কথা আমার যে কৃষক ভাই বোনদের বুঝিয়ে বলি, সেটা হচ্ছে যে এই সেক্টর যে প্রাণী সম্পদ, আপনি যদি আমাদের যে স্বাধীনতার পরে পরে দেখেন, সেখানে আমাদের যে কবিরাই বলে গেছেন যে আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, মানে আমরা আমাদের নিজেদের নিউট্রিশন পুরো করার জন্য আমরা এই সেক্টরটাকে দেখেছি।
হুম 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 হুম
কিন্তু আস্তে আস্তে এটা একটা ব্যবসায় পরিণত হয়েছে এবং আমি সবসময় কৃষকদের বলি যে এটাকে ব্যবসাভাবে দেখতে হবে। ব্যবসার দুটো ভাগ, একটা হচ্ছে আমি কি ইনভেস্ট করছি এর জন্য আর তার থেকে কি রিটার্ন।
হুম হুম
আপনি যে প্রশ্ন করেছেন যে আমাদের কি কি বিষয়ের উপর গুরুত্ব দিতে হবে, আমাদের এটা দেখতে হবে আমার যেন এর উপরে ইনভেস্টমেন্ট কম হয় এবং এর থেকে আউটপুট বেশি হয়, এবং এর থেকে যদি গুরুত্ব দিতে হয় তাহলে বৈজ্ঞানিক উপায়ে আমাদেরকে গরু মোষ রাখতে হবে।
হুম হুম
এখনই আমার কলিগ প্রফেসর গোস্বামী বলছিলেন যে রোগ সংক্রমণ থেকে বাঁচানোর কথা, এটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার।
হুম
কারণ একটা রোগের ফলে যদি একটা আমার গরু বা মোষ বা আমার কাছে যে অ্যানিমাল আছে সে যদি মারা যায় তাহলে সেটা আমার একটা লস। অথচ এই ভারত সরকারের বা পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন যোজনা আছে যেখানে বিনামূল্যে এদেরকে আমরা টিকাকরণ করে থাকি।
আচ্ছা।
তো সেই দিকে আমাদেরকে নজর দিতে হবে। আর একটা ব্যাপার নজর দিতে হবে আমাদের, এদের জেনেটিক ইমপ্রুভমেন্ট কি করে হয়, এদের যে দুধ দেওয়ার ক্ষমতা বা এদের গ্রোথ ক্ষমতা, এটা আমরা কিভাবে এদেরকে বাড়াতে পারি, তার সঠিক এবং খুব সুন্দরভাবে লিখে দেওয়া পদ্ধতি আছে, কিন্তু সেই পদ্ধতিগুলো আমাদের মেনে চলতে হবে এবং সেই পদ্ধতিগুলো আমাদের ফলো করতে হবে।
আচ্ছা। হুম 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 আচ্ছা। হুম হুম
আমার বিশ্ববিদ্যালয় থেকে রেগুলারলি প্রত্যেক মাসেই আমরা কোনো না কোনো ট্রেনিং প্রোগ্রামের ব্যবস্থা করে থাকি।
হুম হুম
আমি আমার কৃষক ভাই বোনদের বলবো যে আপনারা এর সুযোগ নিন। আমার যে Kolkata স্থিত যে আমার বিশ্ববিদ্যালয়, সেছাড়া আমাদের আরও তিনটে কেভিকে আছে, কৃষি বিজ্ঞান কেন্দ্র, একটা জলপাইগুড়ি, একটা অশোকনগর এবং একটা মুর্শিদাবাদে।
আচ্ছা।
সেখানেও আমরা এই ধরনের ট্রেনিংয়ের ব্যবস্থা করে থাকি। তো সবাই আপনারা স্বাগত, এসে এই ট্রেনিংয়ের আপনারা সুযোগ নিন এবং এর থেকে লাভবান হন।
আচ্ছা, ডক্টর গোস্বামী স্যার বললেন যে এইভাবে যে আমাদের প্রাণী সম্পদ বিকাশের ক্ষেত্রে কোন কোন দিকে গুরুত্ব দিতে হবে এবং কি কি ভাবে এগোনো যেতে পারে, আমাদের রাজ্যে এই ধরনের সুবিধা কি কি রয়েছে যদি সেগুলো একটু তুলে ধরেন। স্যার বললেন যে স্যারের ইউনিভার্সিটিতে রয়েছে, এবং আপনি কিভাবে বলবেন যে এগুলোকে?
হ্যাঁ, যেটা স্যার খুব সঠিকভাবে বলেছেন, আমাদের বিশ্ববিদ্যালয় থেকে আমরা কি ধরনের প্রশিক্ষণের ব্যবস্থা করে থাকি।
হুম হুম
এই প্রশিক্ষণের পাশাপাশি এটা তো একটা যুগ্ম কাজ, যৌথ যৌথ কাজ, সবাই মিলে করতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে রাজ্য সরকারের বেশ কিছু প্রোগ্রাম আছে, রাজ্য সরকারের অন্তর্ভুক্ত আমাদের বিশ্ববিদ্যালয়ের কিছু কর্মসূচি আছে এবং তার সঙ্গে কেন্দ্রীয় সরকারেরও কিছু প্রকল্প আছে।
হুম হুম
এবং সবগুলোকে যদি আমরা একসাথে একটা জায়গাতে নিয়ে যাই তাহলে কিন্তু আমরা সার্বিকভাবে আমাদের পশ্চিমবাংলার বা আমাদের রাজ্যের যারা প্রাণী প্রাণী বন্ধুরা যারা রয়েছেন, প্রাণীপালক বন্ধুরা, তাদের কাছে খুব উপকৃতভাবে উপকৃত তারা হতে পারে।
আচ্ছা। হুম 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 হুম
যেমন বিশেষ বিশেষ কয়েকটা দিক, আমাদের তিনশো বিয়াল্লিশটা ব্লক, তার মধ্যে আমাদের যে সরকারি যে একবারে গ্রাম, একবারে গ্রাসরুট লেভেলে তৃণমূল স্তরে আমাদের যে কর্মসূচিটা নিয়ে যাওয়ার মতো সুযোগ সুবিধাগুলো আছে।
আচ্ছা। হুম হুম।
আমাদের তিনশো বিয়াল্লিশটা ব্লকের মধ্যে একশো দশটা হলো হসপিটাল আছে, তিনশো বিয়াল্লিশটা আমাদের ব্লক ডিসপেন্সারি আছে, একশো সত্তরটা আমাদের অতিরিক্ত ব্লক ডিসপেন্সারি আছে, এবং প্রতিটি গ্রাম পঞ্চায়েতে একজন করে প্রাণী সেবী বা প্রাণী মিত্রা যাদেরকে বলা হয়, প্রাণীবন্ধু যারা রয়েছেন, তারা ডোর স্টেপে গিয়ে, দুয়ারে গিয়ে যদি প্রাণীপালক বন্ধুর কোনো প্রাণীর কোনো অসুস্থতা হয়, তার কৃত্রিম প্রজননের দরকার হয় গরুটির, অথবা তাকে প্রতিষেধক টিকা দেওয়ার দরকার হয়, অথবা তাকে কৃমির ওষুধ খাওয়ানোর প্রয়োজন হয়, এই সমস্তগুলো কিন্তু এই প্রাণীবন্ধু, প্রাণীসেবী বা প্রাণীমিত্রেরা করেন, যাদেরকে আমাদের বিশ্ববিদ্যালয়ের সহায়তা নিয়ে এবং আমাদের যে প্রাণী সম্পদ দপ্তর আছে রাজ্য স্তরে, তারা জেলা স্তরে, মহকুমা স্তরে, ব্লক স্তরে বিভিন্ন প্রশিক্ষণের মাধ্যমে কিন্তু তাদেরকে তৈরি করেন।
আচ্ছা। হুম হুম। হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা। হুম হুম হুম। হুম হুম হুম। আচ্ছা।
ফলে এই যে সুযোগ সুবিধেগুলো, এইগুলো কিন্তু প্রাণী প্রাণীপালক বন্ধুদের কাছে নিয়ে যেতে হবে, তাদেরকে সচেতনতাটা বাড়াতে হবে।
হুম
আমার যেটা মানে যেটা ছোট্ট বিষয়, যে আমরা যেমন আলু চাষের কথা বলি, পাট চাষের কথা বলি, ধান চাষের কথা বলি, আমরা কিন্তু গরু চাষের কথা বলি না বা ছাগল চাষের কথা বলি না, আমরা বলি গরু পালন, ছাগল পালন।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যেটা স্যার সঠিকভাবে তার বক্তব্যের শুরুতে তুলেছিলেন যে এই পালনকে যতদিন না আমি চাষে নিয়ে যেতে পারবো, অর্থাৎ দশ টাকা খরচ করে আমি বারো টাকা পাবো না আট টাকা পাবো, এই ধারণাটা যতক্ষণ না আমি প্রাণীপালক বন্ধুর কাছে নিয়ে যেতে পারবো, ততদিন কিছু ততদিন কিন্তু আমাদের প্রাণী পালনটা আমাদের কাছে অর্থকরীভাবে লাভজনক হবে না।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা।
এবং এটার জন্য যেমন ঝুঁকি আছে, সেই ঝুঁকির জন্য কিন্তু বিমার ব্যবস্থা আছে, আমাদের মার্কেটিং আছে, বাজারীকরণের ব্যবস্থা আছে, প্রোডাক্ট তৈরির সুযোগ সুবিধা আছে।
হুম। আচ্ছা। হুম হুম হুম। হুম হুম।
যে আমি এক কেজি দুধ বিক্রি করলে, এক লিটার দুধ বিক্রি করলে যে টাকাটা পাবো, সেই দুধটাকে যদি আমি ছানা তৈরি করে বিক্রি করি বা পনির তৈরি করি বা তার থেকে যদি আমি ঘি তৈরি করতে পারি, তাতে আলটিমেটলি কিন্তু আমি লাভের পরিমাণটা অনেক বেশি পাবো।
হুম হুম হুম। বেশি দেখবো।
এই যে অঙ্কটা, এই অঙ্কটাও কিন্তু প্রাণীপালক বন্ধুদের কাছে নিয়ে যেতে হবে।
আচ্ছা।
তো এই জিনিসগুলো কিন্তু সুযোগ সুবিধা আছে। আমাদের যেমন দেশি গরু আছে, দেশি গরুকে যেমন যেটা স্যার বললেন যে তার উৎপাদনশীলতা বাড়াতে হবে, তার পদ্ধতি আছে কৃত্রিম প্রজনন, সেটাও স্যার বলবেন, আমাদের আলোচনাতে আসবে।
হুম হুম। হুম হুম হুম।
কিন্তু এছাড়াও তিনটে ছোট ছোট প্রাণী আছে যেটা আমাদের নিজস্ব, বেঙ্গলের, বাংলার, যেটা হলো বাংলার কালো ছাগল, যেটা হলো আমাদের গাড়ল ভেড়া, যেটা সমুদ্রে নোনা জলে বেশি ভাবে থাকতে পারে, এবং আমাদের ঘুংরু শুকর।
আচ্ছা। আচ্ছা। হুম হুম হুম।
ঘুংরু শুয়োর দেশি শুয়োর, কিন্তু সেটা একসঙ্গে দশ থেকে বারোটা করে বাচ্চা দেয়।
হুম হুম হুম। আচ্ছা।
এবং এই যে জিনিসগুলো, এদের কিন্তু রোগের প্রকোপ খুব কম, ঝুঁকি কম, বাজার বেশি, চাহিদা আছে।
হুম হুম।
তো এই যে সুযোগগুলো আমাদের গ্রাম বাংলার প্রাণীপালক বন্ধুরা যদি দেখেন অর্থনৈতিক দৃষ্টিভঙ্গিতে, কেবলমাত্র আমি আমি দুধ ডিম মাছ মাংস খেয়ে আমার প্রোটিনের চাহিদা নিশ্চয়ই পূরণ হবে, কিন্তু তার সঙ্গে আমি মহিলাদেরকে যুক্ত করতে পারবো, তাদেরকে সশক্তিকরণের মাধ্যমে নিয়ে আসতে পারবো, স্বরোজগারী করতে পারবো।
হুম হুম হুম।
এই সুযোগগুলো যদি আমার রাজ্যের প্রাণীপালক বন্ধুরা নেন, তাহলে আমার মনে হয় তারা অনেক বেশি উপকৃত হবেন।
আচ্ছা, অনেকটা বিষয় আমরা জানতে পারলাম যে কি কি সুযোগ সুবিধা রয়েছে আমাদের রাজ্যে প্রাণী পালনের ক্ষেত্রে বা প্রাণী সম্পদের ক্ষেত্রে। ডক্টর দত্ত, আপনার কাছে আসবো যে এই যে আপনি শুরুতে বলেছেন যে আপনাদের বিশ্ববিদ্যালয় বিভিন্ন জায়গায় রয়েছে, তারা কিভাবে সাহায্য করে, কিন্তু আরো যদি বিস্তারিতভাবে বলেন যে কি কি ভূমিকা পালন করে এই ক্ষেত্রে, তাহলে আমার দর্শক বন্ধুরা একটু উপকৃত হন।
ঠিক আছে। আমার মানে আমাদের যে বিশ্ববিদ্যালয়, পশ্চিমবঙ্গ প্রাণী এবং মৎস্যবিজ্ঞান বিশ্ববিদ্যালয়, এটা আমাদের যে স্টেট ওয়েস্ট বেঙ্গলের একমাত্র বিশ্ববিদ্যালয়। আমাদের বিশ্ববিদ্যালয়ের যদি আপনি ম্যান্ডেট বলেন বা মুখ্য উদ্দেশ্য বলেন, তাহলে সেটা তিনটে। এক নম্বর উদ্দেশ্য হচ্ছে শিক্ষা। আমরা আমাদের বিশ্ববিদ্যালয়ে under graduate, post graduate, P H D এই সমস্ত কোর্স দিয়ে থাকি এবং বিশ্ব বিশাল পরিমাণে ছাত্রছাত্রীরা তার থেকে লাভান্বিত হন এবং তাদের যে ভবিষ্যতে যে রোজগার বা তাদের যে একটা প্রফেশনাল লাইফে এন্টার করা, সেটা সেখানে আমরা এর থেকে আমরা এই এইচআরডি প্রোগ্রাম আমরা যেটা বলি হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট, এটা করে থাকি।
হুম, আচ্ছা।
দু নম্বর খুব গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে রিসার্চ। মানে আমরা আজকে তো ভালোই আছি, কিন্তু ভবিষ্যতের আমাদের চ্যালেঞ্জ কি, এবং ভবিষ্যতের চ্যালেঞ্জের জন্য আমরা যদি আজ থেকে তৈরি না হই তাহলে কিন্তু আমরা আবার একটা অসুবিধার মধ্যে পড়ে যাব। তো সেই সমস্ত চিন্তাভাবনা করে আমার বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষক আছেন এবং যারা গবেষক আছেন তারা সমানে এর উপরে আমরা রিসার্চ করে থাকি যে আজকে যে গরু আছে সেই গরুর দুধ দেওয়ার ক্ষমতা আমরা কি করে বাড়াবো, আমরা সেই গরুর রোগ প্রতিরোধ প্রতিরোধ কি করে করব, সেই গরুকে আমরা কি খাওয়াবো, কি পুষ্টিকর খাবার খাওয়াবো যাতে করে তার দুধ বাড়ে, এইগুলো কতগুলো মানে মোটা মোটা বিষয় যেটা সম্বন্ধে আমরা গবেষণা করে থাকি।
হুম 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 হুম
আমাদের গবেষণার ফল আমরা বিভিন্ন রিসার্চ জার্নালে পাবলিশ করি এবং তার সঙ্গে সঙ্গে আমরা পেটেন্ট করি, আমাদের আমরা বিভিন্ন কোম্পানির সঙ্গে আমাদের যে আদান প্রদান সেটা করি এবং সবথেকে বড় কথা আমরা আমাদের যে প্রয়োগশালাতে আমাদের যে অবজারভেশন সেগুলোকে আমরা কৃষকদের মধ্যে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করি।
হুম
তিন নম্বর এক্সটেনশন, বা আমরা কি করে আমাদের যে বিশ্ববিদ্যালয়ের যে জ্ঞান সেটাকে আমরা কৃষকদের মধ্যে নিয়ে যাব। খুব পোশাকি কথায় বলতে গেলে বলা হয় ল্যাব টু ল্যান্ড।
আচ্ছা,
আমরা যে রিসার্চ করি সেই রিসার্চ যদি মাঠে
গবেষণাগার থেকে একদম মাঠে নিয়ে যাওয়া।
মাঠে নিয়ে
যদি আমাদের গবেষণা যদি গবেষণাগারে থেকে যায় তাহলে কিন্তু হবে না। আমাদের গবেষণা তাকে আমাদের কৃষকের মাঠে ময়দানে নিয়ে যেতে হবে এবং তার জন্যে আমার অরুণাশিস বাবু আছেন, যিনি আমাদের এক্সটেনশন পুরো ব্যাপারটা দেখেন এবং এইভাবে আমরা নিরন্তর চেষ্টা করি যে কিভাবে আমরা চাষিদের সঙ্গে আরও ভালো সংযোগ যোগাযোগ করতে পারি এবং তাদের কথা শুনতে পারি এবং সেই অনুযায়ী আমরা আমাদের গবেষণা করতে পারি।
আচ্ছা, ডক্টর গোস্বামী, যে এই মুহূর্তে আমাদের রাজ্যে প্রাণী সম্পদ বিকাশের ক্ষেত্রে সবথেকে বড় চ্যালেঞ্জ বলে আপনি কি মনে করেন?
সবচেয়ে বড় চ্যালেঞ্জ যদি বলেন সেটা বা প্রাণীপালকদের যতটা না ততটা তার চেয়ে বেশি কিন্তু আমাদের, মানে আমরা যারা এই প্রফেশনের সঙ্গে যুক্ত, পেশার সঙ্গে, কারণ আমরা মানুষকে সেই জায়গায় এখনো পর্যন্ত নিয়ে যেতে পারিনি।
আচ্ছা।
উন্নতি হচ্ছে, উৎপাদনশীলতা কম বাড়ছে, ঝুঁকি কমছে, কিন্তু এই ঝুঁকিটা যে কমছে এর অর্থনৈতিক যে দিকটা, এই জিনিসগুলো কিন্তু মানুষের কাছে সঠিকভাবে আমরা দোরগোড়াতে নিয়ে যেতে এখনো পারিনি।
হুম হুম। আচ্ছা।
আমাদের কাজ চলছে, কাজ চলছে এবং এটা আমাদেরকে আরও আগামী দিনে অনেকটা এগিয়ে যেতে হবে এবং সেটাই কিন্তু লক্ষ্য হলো বিকশিত ভারত দু হাজার সাতচল্লিশ।
হুম হুম হুম।
সেটাকেই একটা টার্গেট করা হয়েছে যে কোনো কিছু টার্গেট সামনে গোল না থাকলে তো এগোনো যায় না, তো এটাও একটা গোল।
গোল না থাকলে। হুম।
এবং সেই গোলটাকে দেখতে গেলে আমাদেরকে যেটা সবচেয়ে বড় অভাব হলো যে সচেতনতা এবং প্রাণী পালনটাকে আমরা বললাম যে এখনও পর্যন্ত ওই আমার বাড়িতে একটা গরু আছে, সকালবেলা সে একটু গোবর দেবে, সেই গোবর জল দিয়ে আমি নাতা দেবো বা একটু গোবর জল ছড়িয়ে দেবো, এই কনসেপ্ট থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে।
হুম। আচ্ছা।
এটা আমাদের সংস্কৃতি, এটা থাকবে, কিন্তু তার সঙ্গে সঙ্গে এই গরুর দুধটা বিক্রি করে আমার বাচ্চাটার মুখে যেমন তুলে দেবো প্রোটিনের জন্যে, ঠিক তেমনি সেটাকে বিক্রি করে আমি দুটো পয়সা ইনকাম করব, যাতে হঠাৎ করতে একটা বিপদ হলো আমি একটা কালো ছাগল হাটে বিক্রি করে দিলাম।
হুম হুম হুম। হুম।
এটাকে আমরা বলছি যে এটিএম, যে চলমান একটা ব্যাংক, যে প্রয়োজনে, এটা কিন্তু গ্রামে খুব কমন দেখা যায়, আমরা হয়তো শহরে অতটা বুঝতে পারি না, কিন্তু এই জিনিসগুলোকে সঠিকভাবে, অর্থাৎ তার অর্থনীতিটা, অর্থনৈতিক গুরুত্বটা প্রাণীপালক বন্ধুর কাছে আমরা এখনও পর্যন্ত নিয়ে যেতে পারিনি।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
এবং কি কি ঝুঁকি আছে এখনও অনেক মানুষ জানেন না যে মানুষ জীবন বীমা যেমন মানুষের আছে, তেমনি প্রাণী প্রাণীরও জীবন বীমা আছে এবং সেটা বাড়িতে বসে করতে পারেন।
হুম হুম। হুম হুম হুম।
এই জিনিস, এই তথ্যটা তাদের কাছে নেই, সচেতনতার অভাবটা আছে, যেটা স্যার সঠিকভাবে বললেন, এটা এক্সটেনশনের লোকদেরকে আরও বেশিভাবে নিয়ে যেতে হবে।
আচ্ছা।
এবং আমার নিজের অভিজ্ঞতাতে আমার মনে হয়েছে যে ছোট্ট কথাতে আমরা কথায় কথায় রোগ হলে আমরা এলোপ্যাথি ওষুধের কথা বলি, হোমিওপ্যাথি ওষুধের কথা বলি।
হুম হুম হুম।
আমার মনে হয় যে এই সচেতনতা নামক অভাবের যে রোগটা, এই রোগটার জন্য কোনো হোমিওপ্যাথি বা এলোপ্যাথি হলে চলবে না, এটার জন্য দরকার সিম্প্যাথি। এই সিম্প্যাথিটা টুয়ার্ডস মি, নিজের জন্যে এবং প্রাণীকুলের জন্যে যদি আমরা একসঙ্গে নিয়ে যেতে পারি, যারা আমরা স্যারের লিডারশিপে আমরা যারা বিশ্ববিদ্যালয়ে রয়েছি, আমাদেরকে কিন্তু এই কাজটা আগামী দিনে ভূমিকা করতে হবে।
হুম হুম।
এবং সেটা রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের যে পরিকাঠামো তাদের সঙ্গে সংযোগ রেখে আমাদেরকে কাজটা করতে হবে।
হুম হুম হুম
এবং রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকারের বহু প্রকল্প আছে এই বিষয়ে, ন্যাশনাল লাইভস্টক মিশন এটা একটা ভালো প্রকল্প, মোবাইল ভেটেরিনারি ইউনিট, এইগুলোকে আমরা বিশ্ববিদ্যালয়ের যারা শিক্ষকরা, গবেষকরা বা সম্প্রসারণ কর্মীরা আছি কিভাবে নিজেদেরকে আরও কাজে লাগাতে পারি সেটা আগামী দিনে স্যারের নির্দেশে আমরা বসে আগামী দিনে এগোতে পারবো।
হুম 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 আচ্ছা আচ্ছা
এইটা যদি আমরা করতে পারি, আমার মনে হয় আমরা ঝুঁকি থেকে অনেকটা মানুষকে বের করে নিয়ে আসতে পারবো।
আচ্ছা, খুব সুন্দরভাবে বললেন যে আমাদের সচেতনতা কিভাবে বৃদ্ধি করতে হবে এবং সাধারণ মানুষের মধ্যে কিভাবে পৌঁছে দিতে হবে যে প্রাণী সম্পদকে তারা কিভাবে দৈনন্দিন জীবনে কাজে লাগাতে পারেন। স্যার, ডক্টর দত্ত, আপনার কাছে আসছি যে এই যে আমরা আলোচনা করছি, দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আপনার কি কি সুপারিশ থাকতে পারে বলে আপনি মনে করছেন?
আমার সুপারিশ একটাই, সেটা হচ্ছে এটাকে একটা ব্যবসা হিসেবে দেখুন এবং ব্যবসা করার জন্যে এক নম্বর দরকার হচ্ছে জ্ঞান বাড়ানো। আমি যে কাজটা করছি সেই কাজটাকে আমি আরও বৈজ্ঞানিকভাবে করি, ঠিক আছে, এটা একটা সুপারিশ। দু নম্বর সুপারিশ, যে সমস্ত সরকারি যে স্কিম আছে সেই স্কিম সম্বন্ধে আপনারা নলেজ বাড়ান বা এই স্কিম সম্বন্ধে আপনি খোঁজ খবর রাখুন। এখন তো সবার হাতেই একটা করে এই মুঠো ফোন আছে, মোবাইল ফোন আছে, এবং আমার মনে হয় দিনের মধ্যে বেশিরভাগ সময় আমরা হোয়াটসঅ্যাপে থাকি।
হুম হুম
তা আপনারা নিজেদের মধ্যে কথা বলুন, আপনারা নিজেদের মধ্যে আপনাদের নলেজের আদান প্রদান করুন। তিন নম্বর কথা, যেটা ভারতবর্ষের আপনারা সবাই হয়তো আমুলের কথা শুনে থাকবেন, সেখানে একটা জিনিস প্রমাণিত হয়েছিল যে এই সেক্টরে আমরা একা কিছু করার থেকে আমরা যদি সবাই মিলে একসঙ্গে একটা কাজ করি, যেটা এক্ষুনি গোস্বামীবাবু বলছিলেন যে আমরা ভালো প্রডিউস করি, ভালো মার্কেটিং করি, তার জন্য সেটা একার কাজ নয়, সেটা বিভিন্ন লোক তার মধ্যে জুড়তে হবে।
হুম হুম
এই সমবায় বা কোঅপারেটিভ এটাকে আমাদের ফর্ম করতে হবে। এই কোঅপারেটিভ ফর্ম করার জন্যে গ্রামের লোক যদি নিজেদের মধ্যে কথা বলে তাদের মধ্যেই একটা ক্লাব তৈরি করেন, একটা কোঅপারেটিভ তৈরি করেন, একটা সমবায় তৈরি করেন, এর বহু এক্সাম্পল সাকসেস স্টোরি আছে, আমাদের দেশেই আছে।
হুম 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 হুম
আমার যে কেভিকে আছে মুর্শিদাবাদ বা জলপাইগুড়িতে আপনি যান বা আমার অশোকনগরে যান, সেখানে এরকম অনেক ফার্মার প্রডিউসার কোম্পানি আছে, যার যে মুনাফা, যার যে লাভ, সেটা তাদের যে মেম্বার তাদের মধ্যেই ডিস্ট্রিবিউট হয়। তাহলে এইভাবে যদি আমরা আমাদের প্রাণী সম্পদকে দেখি এবং প্রাণী সম্পদের যে প্রডিউস তাকে আমরা মার্কেটিং করার ব্যবস্থা করতে পারি, তাহলে সবাই লাভান্বিত হবেন। এবং আমার দৃঢ় বিশ্বাস যে যে টপিকে আমরা আলোচনা করছি যে দু হাজার সাতচল্লিশে আমরা এই সেক্টরটাকে একটা অন্যরকমভাবে দেখতে পাবো।
হুম হুম আচ্ছা, ডক্টর গোস্বামী, আপনি খুব সংক্ষেপে কি বলবেন?
সংক্ষেপে আমি একটা কথাই বলবো যে প্রাণী এই যে পৃথিবী বা জগৎ, এই জগতে থাকতে টিকে টিকে থাকতে হলে সবাইকে একসঙ্গে টিকে থাকতে হবে এবং একসঙ্গে টিকে থাকার একটাই মূল মন্ত্র ওয়ান হেলথ কনসেপ্ট, আমরা এখন যেটা বলছি, সেখানে মানুষ থাকবে, প্রাণী থাকবে, পরিবেশ থাকবে।
একদম
এবারে এই তিনটেকে যদি একসঙ্গে টিকে থাকতে হয়, সেখানে আমাদের প্রাণীকুলকে যথেষ্ট পরিমাণে আরও গুরুত্ব দিতে হবে।
গুরুত্ব দিতে হবে।
যে গুরুত্বটা দেওয়া হচ্ছে সেটা প্রশংসনীয়, কিন্তু আরও গুরুত্ব দিতে হবে। এবং দেওয়ার জন্য যেটা দরকার, এই প্রাণীকুলের ম্যাক্সিমাম অংশটা নির্ভর কিন্তু মহিলাদের দ্বারা। ফলে মহিলাদের সশক্তিকরণ যদি আমরা করতে চাই, ইন ট্রু সেন্স যদি আমরা ক্ষমতায়ন চাই নারীর, তাহলে প্রাণী সম্পদকে আরও উন্নত করতে হবে ব্যবসায়িক দৃষ্টিভঙ্গিতে।
আচ্ছা, হুম হুম
তাই স্যারের সঙ্গেই আমি তাল মিলিয়েই বলছি, আসুন সবাই মিলে আমরা একটা যুদ্ধ করি দু হাজার বিকশিত ভারতের লক্ষ্যে দু হাজার সাতচল্লিশে আমরা প্রাণী সম্পদের মাধ্যমে ভারতকে সত্যি করে আমরা বিকশিত করতে পারি।
অনেক ধন্যবাদ ডক্টর দত্ত এবং ডক্টর গোস্বামীকে। আমাদের আজকের আলোচনার বিষয় ছিল বিকশিত ভারত দু হাজার সাতচল্লিশের লক্ষ্যে প্রাণী সম্পদ। আমাদের প্রাণী সম্পদের মধ্যে দিয়ে কিভাবে আমরা আমাদের অর্থনীতিকে, আমাদের ভারতকে আরও এগিয়ে নিয়ে যেতে পারি এবং একটা লক্ষ্য স্থির করা হয়েছে সেই লক্ষ্যে পৌঁছতে পারি, সে সম্পর্কে আমাদের স্যাররা বললেন, বিশেষজ্ঞরা বললেন, মতামত দিলেন। আশা করি আমাদের দর্শক বন্ধুরা এবং কৃষক বন্ধুরা, প্রাণীপালন বন্ধুরা যারা আজকের অনুষ্ঠান বা আজকের পর্বটি দেখলেন, তার থেকে নিশ্চয়ই তারা আজকের পর থেকে সচেতন হবেন কিভাবে তাদের প্রাণী সম্পদকে তারা রক্ষা করবেন। কৃষি দর্শন অনুষ্ঠান নিয়মিত দেখতে থাকুন কলকাতা দূরদর্শনের পর্দায় এবং আমাদের পর্বগুলি আপনারা আবারও দেখতে পাবেন কলকাতা দূরদর্শনের ইউটিউব চ্যানেলে। অনুষ্ঠান আজকের মতো এখানেই শেষ করছি। নমস্কার।
নমস্কার।
নমস্কার।